আজকে যে বিষয়টা আরও ঘটেছে, সেখানে রুগীদের ওপরে যেভাবে লাঠিচার্জ করেছে অমানবিকভাবে পুলিশ, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা খুব দুশ্চিন্তার বিষয়। আমরা কখনো কল্পনা করি না যে মুমূর্ষু রোগী হাসপাতালে যায়, কারা যায়? গরিব মানুষ যায়, যাদের প্রাইভেট হাসপাতালে বা ডাক্তারের কাছে যাওয়ার ক্ষমতা নেই তারা গেছে। তারা ডাক্তারকে তাদের সমস্যার কথা বলছে, ডাক্তাররা তাদের প্রতি বিরক্ত হচ্ছে, তাদের সঙ্গে বিতর্কে জড়াচ্ছে। রুগী কি জানতে পারবে না যে আমার কি ট্রিটমেন্ট করা হচ্ছে? যে আমার যে মেয়েটি কথা বলছে, আমার মায়ের প্রচণ্ড ইঞ্জেকশন দেওয়ার পর হাতে যন্ত্রণা হচ্ছে, আগে কখনো হয়নি, অতএব সে চিন্তিত হবে ভুল ইঞ্জেকশন হয়ে গেল নাকি। তাকে বলছে তাহলে নিজেরাই ইঞ্জেকশন দিয়ে নাও। তাহলে ডাক্তারের এই রূঢ় ব্যবহার এবং তারপরে সেই বিতর্কে অংশগ্রহণ করলো পুলিশ, সিভিক পুলিশ, এবং চোর বা সন্ত্রাসবাদীকে যেভাবে ঘিরে মারে সেইভাবে হাজার হাজার লোকের সামনে ঘিরে মারছে, ক্যামেরার সামনে, সেগুলো মোবাইলে বন্দি হয়েছে, এখন তো প্রতিটা মোবাইলই ক্যামেরা। দেখে আমি শিউরে উঠলাম। আমার বাড়ির পাশে, আমি পার্ক সার্কাসের বাসিন্দা, এই ভয়ঙ্করভাবে মারছে পুলিশের এই সাহস আসছে কোত্থেকে? পুলিশের এই চেহারা তো দেখিনি। কোথাও না কোথাও শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে ইশারা ছিল কদিন আগে, উনি যে বললেন আমার ঘাড়ের উপরে 5টা রাজ্যের মানুষ বসে আছে, 5টা রাজ্যের বোঝা আমি নিয়ে চলছি, আমার কাছে টাকা নেই, কেন্দ্র টাকা দিচ্ছে না, আমি এত লোককে খাওয়াবো কি করে? আমার রাজ্যে এরা বসে স্বাস্থ্যসাথী উপভোগ করছে, এরা নিজের পয়সায় চিকিৎসা করুক। এক্স্যাক্টলি এই কথাগুলো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। এরা আমাদের এখানে পরিবেশ নষ্ট করছে, কৃষ্টি কালচার ধ্বংস করছে, কাল তো বাংলায় বাংলা বলার লোকই পাওয়া যাবে না। কি ভয়ঙ্কর কথাবার্তা ভাবুন। এরা আজকে আসেনি, এরা স্বাধীনতার আগে থেকে বাংলা গড়ার কাজে পুরো ভারতবর্ষের মানুষ এসছে। কারণ এটা ভারতবর্ষের রাজধানী ছিল। দিল্লি, মুম্বাই, চেন্নাই আর কলকাতা, ভারতবর্ষের চারটে পিলার, চারটে মহানগরী। পুরো ভারতবর্ষের মানুষ তার রুজি রোজগারের জন্য এখানে এসছে কয়েকশো বছর ধরে। আপনার হঠাৎ করে মনে হলো এরা এসে উড়ে এসে জুড়ে বসেছে, আপনার ঘাড়ে বসে খাচ্ছে। কারণ এখানে যারা উর্দুভাষী, হিন্দিভাষী বা অবাঙালি উড়িয়া মানুষ আছে বা অন্যান্য মহারাষ্ট্রের লোক, বহু জায়গার মানুষ আছে, উত্তরপ্রদেশের মানুষ, তাহলে এরা কি এখানে পরিশ্রম করে না? এরা কি এখানে ট্যাক্স দেয় না? এরা কি ভারতবর্ষের নাগরিক না? একটা মুখ্যমন্ত্রী সাংবিধানিক পদে থেকে এত ভয়ঙ্কর হিংসার কথা বললেন, এবং তারপর থেকে দেখুন কলকাতার বুকে রাস্তায় ব্যবসা কারা করছে? ম্যাক্সিমাম হিন্দিভাষী। আজ হাসপাতালে তাদেরকে মারা হচ্ছে, কারণ মুখ্যমন্ত্রী বলেছেন এরা আমাদের কাছে স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্যসাথীর সুযোগ নিচ্ছে, এরা ভিন রাজ্যের মানুষ, অবাঙালি।
না, হাসপাতালে এদেরকে মারা হয়েছে, আমরা সংবাদ মাধ্যমে দেখছি তারা বাংলায় কথা বলছে।
দেখেন, বাংলায় কথা বলছে, কিন্তু ওই লোকগুলো আমি জানি ব্যক্তিগতভাবে সবাই বাঙালি না, এবং এদের মাথায় ঢুকেছে কলকাতায় বাংলাভাষী কম, কলকাতায় যারা স্থানীয়ভাবে ভাবছে তারা বেশিরভাগ হিন্দিভাষী বা উর্দুভাষী। পুলিশের মাথায় ঢুকে গেছে এদের সুযোগ পেলেই মারতে হবে। যেমন আপনি দেখলেন ইরশাদ আলমকে পিটিয়ে মারলো রাস্তা থেকে টেনে নিয়ে গিয়ে ডাক্তার, পড়ুয়া ডাক্তাররা। তো এইখানে ডাক্তারদের দুর্ব্যবহার আমরা দেখছি। তাহলে কোথাও না কোথাও মুখ্যমন্ত্রীর কথার প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে জীবন ব্যবস্থায়, সামাজিকভাবে, যে হিন্দিভাষী বা উর্দুভাষীদের উপরে অত্যাচার নেমে আসছে। এর দায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এড়িয়ে যেতে পারেন না, আর এর পরিণতি ভয়ঙ্কর হবে, রাজ্যে ব্যাপক অশান্তি তৈরি হবে। এবং আমার চিন্তা হচ্ছে আমার 80 লক্ষ বাঙালি ভাই তারা ভিন রাজ্যে কাজ করছে, এখানে যদি এই জিনিস চলে তাহলে কিন্তু ওই 80 লক্ষ ভাইয়ের উপরেও অত্যাচার নেমে আসতে পারে। মুখ্যমন্ত্রী তার দায় নেবেন? 80 লক্ষ মানুষকে উনি কি বসিয়ে খাওয়াবেন? তাদের রোজগার দিতে পারবেন? এই রাজ্যে কাজ নেই। তাহলে মুখ্যমন্ত্রীর এই দায়িত্বজ্ঞানহীন কথা, এবং এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর এ বিষয়ে আপনি কোনো বিবৃতি পাবেন না। হাসপাতালে মুমূর্ষু রোগীর চিকিৎসা নিতে এসছে, পুলিশ কোন সাহসে তাদের মারে? এখন যদি ওই পাবলিক ঘিরে আবার হাসপাতালে ঢুকে লড়াই করে, প্ররোচনা তো পুলিশ দিচ্ছে। পুলিশ কি করে একটা রুগীকে এইভাবে মারতে পারে? একজনকে চতুর্দিক থেকে ঘিরে মারছে, দৃশ্য দেখলে মানে মাথা খারাপ হয়ে যাবে। কোনো ক্রিমিনালকেও পুলিশ এইভাবে মারতে পারে না, জনসমক্ষে পাবলিকালি মারছে, পুরো বাংলা পুরো ভারতবর্ষ দেখছে। মুখ্যমন্ত্রী এটার ব্যাপারে কি বলবেন? এটা তো আমি পার্ক সার্কাসে থাকি, আমি কলকাতা থাকি, আমার চিন্তা হচ্ছে, আমরা এই দৃশ্য কোনোদিন দেখিনি। এই কোন বাংলা? এই পুলিশ মন্ত্রীর এগুলো কি পুলিশ? এগুলো কি আরএসএস এর বাহিনী নাকি? এটা কি মানুষকে পিটিয়ে মারতে চায়? হাসপাতালে লোক পরিষেবা পাবে, শুশ্রূষা পাবে, স্নেহ যত্ন ভালোবাসা পাবে, তার মনোবল বাড়বে, সেখানে তাকে ক্রিমিনালের মতো পেটানো হচ্ছে। মানে ক্রিমিনালদেরও মারার অধিকার নেই পুলিশের। এটা আমাদের জন্য খুব আতঙ্কের দিন। পুলিশের এই ভূমিকা, পুলিশ মন্ত্রীর বা মুখ্যমন্ত্রীর প্ররোচনা, ইন্ধন এর পিছনে কাজ করছে। তা নাহলে মুখ্যমন্ত্রী অবস্থান ক্লিয়ার করুক, ওই অফিসার যারা ছিল তাদেরকে সাসপেন্ড করুক, তাদের শাস্তি দিক, তাদের চাকরি খেয়ে নেওয়া হোক। নাগরিকের উপরে হাত তুলবে, যেই নাগরিক ভোট দেয়, যে নাগরিক ট্যাক্স দেয়, তাকে এরকম রাস্তায় ফেলে কুকুরের মতো মারবে, এইটা আমরা সহ্য করব না। এর প্রতিক্রিয়া কোথাও না কোথাও হবে।
এটা আরেকটা দেখা গেছে, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে রুগীদের পরিবার হয়তো ডাক্তারকে মেরেছে, হাসপাতালে ভাঙচুর করেছে, তারপরে পুলিশের অ্যাকশন দেখি। কিন্তু আজকের ঘটনায় সেই রকম কোনো অভিযোগ কিন্তু পাওয়া যায়নি। তারপরেও পুলিশের এই যে চিত্রটা দেখতে পাওয়া গেছে, এটা কিন্তু এই হকার উচ্ছেদের পর থেকেই পুলিশের এই আগ্রাসন আমরা সারা রাজ্যে দেখতে পাচ্ছি। তো এই যে বার্তাগুলো যাচ্ছে, তো জনগণ আর পুলিশের ভিতরে কি সংঘাত শুরু হতে পারে?
আমি চাইবো সংঘাত না হোক। পুলিশ প্রকৃতপক্ষে শপথ নেয় আইন রক্ষা করার জন্য এবং জনগণকে রক্ষা করার জন্য তার দায়িত্ব এবং সরকারের প্রশাসনের সেটা দায়িত্ব। কিন্তু এই ক্ষেত্রে ঘটনার সূত্রপাত মহিলাদের নিয়ে, যেই মহিলাটি ইঞ্জেকশন নিয়েছিলেন, যাকে দেওয়া হয়েছিল, এবং তার মেয়ে, তাদের সঙ্গে বিতর্ক শুরু হয়। তার বাড়ির এক আধজন লোক থাকতে পারে, এখানে কোনো বাড়ার বিশাল গ্যাং আসেনি, ডাক্তারদের উপরে কেউ চড়াও হয়নি। পুলিশ সুযোগ পেয়েই, মানে তারা লাঠিতে তেল লাগিয়ে রেখেছিল, তাদের হাত সুরসুর করছে, কখন মারি কখন মারি, যেখানে যেমন সুযোগ পাবো আমরা একেবারে ধুয়ে দেবো। মানে দেখুন, ভিড় তাড়ানোর জন্যেও অনেক সময় পুলিশ লাঠি চার্জ করে, মৃদু লাঠি চার্জ আমরা বলি, ভয় দেখানো বলুন, তাড়া করা বলুন, কিন্তু ঠায় একটা লোককে ঘিরে মারছে, চতুর্দিক থেকে ঘিরে তাকে মারছে, এই দৃশ্য তো মানে আমার কল্পনার বাইরে, আমি ভাবতে পারছি না। এখানে কোনো প্ররোচনা নেই, কোনো দাঙ্গা নেই যে না মানুষ মারমুখী হয়েছে তাই পুলিশ লড়াই নেমেছে, ঠান্ডা মাথায় ঘিরে মারছে। এর উত্তর মুখ্যমন্ত্রী দিক। আপনার পুলিশকে আপনি কি শিখিয়েছেন, আপনি কি নির্দেশ দিয়েছেন? হঠাৎ পুলিশ মানুষের বিরুদ্ধে এরকম মারমুখী হয়ে গেছে, মানুষ দেখলেই তাদের মাথা রক্ত উঠে যাচ্ছে, তারা যেন মানুষকে পিটিয়ে মেরে ফেলবে। এইটা তো ভালো লক্ষণ নয়। এই কাজটা করেছিল নন্দীগ্রামে বুদ্ধবাবুর পুলিশ, এই কাজটা করেছিল। সাধারণ মানুষের গায়ে যখন হাত উঠবে না, সাধারণ মানুষের যখন এক ফোঁটা রক্ত যখন মাটিতে পড়বে না, মানুষকে হাত তুলতে হবে না, মানুষের কাছে আরও হাতিয়ার আছে, মানুষ জবাব দেবে। এই মানুষগুলো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে বিশ্বাস করে ঢালাওভাবে ভোট দিয়েছে, দিনের পর দিন জিতিয়ে আসছে। কাজ মানুষের যদি শত্রু হয়ে যায় এই পুলিশের, এই মুখ্যমন্ত্রীর, পরিণতি কী হবে আপনি ভাবুন। কারণ আমি শান্তভাবে বসতে পারবো না। আমরা মানুষের পাশে চিরজীবন থেকেছি। আমি অলরেডি বলেছি, ব্রাইট স্ট্রিটের কারা আছে তাদের বাড়িতে যাও, যোগাযোগ করো, আমরা দরকার হলে যাব। আমাদের কলকাতায় যারা সমাজসেবী মানুষ আছে, আমরা খুব তাড়াতাড়ি কালকের মধ্যেই বসবো। এবং এই অবস্থা চলতে পারে না। সাধারণ নাগরিকদের আমাদের ভাবতে হবে, ব্যবস্থা নিতে হবে। কারণ মুখ্যমন্ত্রী এত হত্যাকাণ্ড হচ্ছে, গণপিটুনি হচ্ছে, এত মানুষের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু উনি নীরব বসে আছেন। একদিকে উনি বলছেন সব ভেঙে চুরমার করে দাও, অর্ডার দিয়ে দিচ্ছেন রাস্তা খালি করাও, আর অন্যদিকে বলছেন যে না, তোমরা এইভাবে ওদের তুলে দিতে পারো না, তোমরা পয়সা নিয়ে ওদেরকে বসাবে, আবার তোমরা তুলে দেবে, ওরা কিভাবে করে খাবে, ওদের বিকল্প ব্যবস্থা করতে হবে। দেখো, এগুলো ন্যাকামো নয়? আপনার পারমিশন ছাড়াই আপনার পুলিশ কাজ করছে। আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, তাহলে আপনি অ্যাকশন নিন। ওই পুলিশগুলো যারা আপনার কথার বিরুদ্ধে কি কাজ করছে, আপনি অ্যাকশন নিন। আপনি কখনো বলছেন এই এলআররা, মন্ত্রীরা, ওই মেয়ররা জমি বিক্রি করে দিচ্ছে, সরকারি জমি বিক্রি করে দিচ্ছে, তো আপনি কার উপরে অ্যাকশন নিয়েছেন? কজনকে সাসপেন্ড করেছেন? কলা এলআর অফিসারকে দিয়েছেন, কটা আপনার মেয়রকে সাসপেন্ড করেছেন, কটা লোকের চাকরি করেছেন, আর কটা লোক জেলে গেছে আপনি বলুন তো? যা চুরি হয় তার বখরা তো কেউ না কেউ পায়, তাহলে আপনার অ্যাকশন কোথায়? অতএব আমরা এইসব মানব না, মেনে নেওয়া যায় না। একটা নিরীহ মানুষের উপরে যদি অত্যাচার হয়, প্রতিটা নিরীহ মানুষের উপরে সেটা অত্যাচার বলে ধরবো। ওই যে আমার ভাইয়ের গায়ে আজকে লাঠি পড়েছে, ওটা আমার পিঠেও পড়েছে, আমি তার ব্যথা অনুভব করছি।